এরকম দুটো একটা গেমের নাম বলছি, আপনারা আরো বারো ক্লিয়ার হবেন। আপনাদের জানা আছে, নাম হলো তার FREE FIRE. মা কাজ বললি রেগে ফায়ার, দেবে না সাইকেলে গিয়ার, এর নাম হচ্ছে FREE FIRE. আনার পর তোমাদেরকে কুফরি অবস্থায় ফিরিয়ে নিতে, কিন্তু সত্য আর মিথ্যা স্পষ্ট হওয়ার পর যখনই তারা পেরে না উঠতে পারার কারণে ফলে হিংসাবশত তোমাদের সঙ্গে এরূপ আচরণ করে, আমি আল্লাহ বলি তোমরা তাদেরকে ক্ষমা করো, এড়িয়ে চলো, ক্ষমা করো, এড়িয়ে চলো, ক্ষমা করো, যতক্ষণ না আল্লাহর নির্দেশ আসেন। এই জন্য আমরা ক্ষমা করতে শিখেছি, এড়িয়ে চলতে শিখেছি, ক্ষমা করতে শিখেছি। কেন? আমার রবের হুকুম, আমার রবের হুকুম, রবের আডার। আহলে কিতাবদের অনেকেই চায় তোমরা ঈমান আনার পর তোমাদেরকে কুফরি অবস্থায় ফিরিয়ে নিতে, কিন্তু কুফরি অবস্থায় ফিরাতে না পারার কারণে হিংসা বশত তোমাদের উপর জুলুম করা হয়। আজকে পৃথিবীর দিকে একবার তাকিয়ে দেখো, সারা দেশের দিকে একবার তাকিয়ে দেখো, মায়ানমারের দিকে তাকিয়ে দেখো, মায়ানমারের দুষ্টু মানুষেরা, মায়ানমারের যে রকম সন্ত্রাসবাদীরা যেভাবে মায়ানমারের মুসলমানদের হত্যা করেছিল, পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে। বাবাজি আমার ভয়ের, এ যুবক ছেলেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, এর পিছনে একটাই কারণ, সেটা হলো হিংসা। ওরা মুসলমান, ওরা ইমানদার, এই হিংসা হিংসা ছাড়া অন্য কিছু নয়। ও যুবক ছেলেরা শুনে রেখে দিন বাবা, ও তরুণীরা শুনে রেখে দিন বাবা। এই জন্য আমাদের আজকে দিনে খুব দুর্দিন, আমাদেরকে ক্ষমা করতে হবে, মাফ করতে হবে, আর রবের কাছে সাহায্য চাইতে হবে। রবের সাহায্য ছাড়া দ্বিতীয় কোনো সাহায্য নাই, রবের সাহায্য ছাড়া দ্বিতীয় কোনো সাহায্য নাই, রবের সহযোগিতা ছাড়া দ্বিতীয় কোনো আর সহযোগিতা নাই। কেন আমরা সর্বসময় নিরপেক্ষভাবে কথা বলতে শিখেছি? কেন আমার ইসলাম শিখিয়েছে, আমার কোরআন শিখিয়েছে, আমার নবী সুন্দর করে জানিয়েছে, মিথ্যাকে কখনো তোমরা সত্য বলবে না, আর সত্যকে কখনো তোমরা মিথ্যা বলবে না। আমার ইসলাম শিখিয়েছে, আমার নবী বিশ্ব নবী তিনি শিখিয়ে দিয়েছেন। ও তরুণীরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা। এই জন্য আমরা সর্বসময় নিরপেক্ষভাবে কথা বলি, মিথ্যাকে মিথ্যা বলি, সত্যকে সত্য বলি। কেননা আপনাদের জানা আছে বাবাজি আমার ভাইরা, বাংলাদেশের জমিনে যে ঘটনা ঘটেছিল, ও তরুণীরা শুনে রেখে এ তীব্র নিন্দা আমরা জানিয়েছিলাম। আমরা এদেশের জমিন থেকে এর প্রতিবাদ জানিয়েছিলাম, এর তীব্র নিন্দা জানিয়েছিলাম। আমরা আবেদন করেছিলাম, নিবেদন করেছিলাম, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম, সে দেশের প্রশাসনের কাছে আমাদের আবেদন ছিল, আপনারা দোষীদেরকে চিহ্নিত করুন, যারা কোরআনের অবমাননা করেছে তাদেরকে অ্যারেস্ট করুন। সাথে সাথে যারা পুজো মণ্ডলীতে গিয়ে যারা প্যান্ডেল ভেঙে দিয়েছে, মূর্তির গায়ে মূর্তি ভেঙে দিয়েছে, এদের চিহ্নিত করে আপনারা অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, ধরুন ধরুন ধরুন। বাংলাদেশ প্রশাসনকে ধন্যবাদ দিতে হয়, সে দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে হয়। সে দেশের প্রধানমন্ত্রীর অর্ডারে বাংলাদেশের প্রশাসনেরা ওই দোষীদেরকে চিহ্নিত করে একটা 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 করে খাঁচার ভেতরে ভরে দিয়ে জেলের খাবার এখন খাওয়াচ্ছে, আর মাঝে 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 তাদেরকে ধোলাই পেটাই চলছে, অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, সে দেশের সংখ্যালঘুরা যদি ন্যায় বিচার পায়, তাহলে আমরা ভারতের মুসলমানেরা সংখ্যালঘুরা কি ন্যায় বিচার পাবো না? ও তরুণিয়া শুনে রেখে দিন, আপলাককে যখন মারা হলো ন্যায় বিচার পাওয়া গেল না। আপলাককে যখন পিটিয়ে পিটিয়ে মারা গেল এর ন্যায় বিচার নাই। তারপরে আনসারিকে যখন পিটিয়ে পিটিয়ে মারা গেল ন্যায় বিচার এখনো পায় নাই। ও তরুণিয়া শুনে রেখে দিন, সানাউল্লাহর মতো মানুষকে পিটিয়ে পিটিয়ে মারা গেল, তর তাজা মানুষগুলোকে পিটিয়ে পিটিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেয়া গেল। ও তরুণীরা শুনে রেখে দিন, এখনো পর্যন্ত এর ন্যায় বিচার পাওয়া যায় না। ত্রিপুরার জমিনে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, একাধিক মসজিদকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, মাদ্রাসা ভেঙে গুঁড়ো করে দেওয়া হয়েছে, রসুলুল্লাহর ঘর কোরআনের ঘরকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। ও যুবক ছেলেরা শুনে রেখে দিয়ে, গ্রামের পর গ্রামকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এর ন্যায় বিচার ভারতের জমিনে আমরা এখনো পাচ্ছি না। তাই অনুরোধ করব, আবেদন করব, অনুরোধ করব ত্রিপুরা সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, বাংলাদেশের সরকার যেমন ন্যায় বিচার দিয়েছে, আপনারাও ন্যায় বিচার দেন। এদেশের মানুষরা যেন স্পষ্টভাবে দেখে নেয়, পার্শ্ববর্তী দেশের মানুষগুলো দেখবে যে ভারতবর্ষ ন্যায় বিচার দিতে শিখেছে। তাই অনুরোধ করছি, ন্যায় বিচার করুন, ন্যায় বিচার করুন, দোষীদেরকে অ্যারেস্ট করুন, শাস্তির জায়গায় নিয়ে আসুন, আইনের আওতায় নিয়ে আসুন। কারণ আমরা জানি যারা ধর্মের জায়গায়, যারা ধর্ম নিয়ে ছেলে খেলা করে, ধর্মের জায়গায় যারা আঘাত করে, ও তরুণিয়া শুনে রেখে দিন, মসজিদের উপরে যারা আঘাত করে, মন্দিরের উপরে যারা আঘাত করে, এরা কোনো মুসলমান কোনো হিন্দু হতে পারে না গো। এরা হলো স্পষ্টভাবে জঙ্গি, স্পষ্টভাবে হলো সন্ত্রাস। এই সন্ত্রাসবাদীদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসুন, অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসুন, যাতে করে গোটা পৃথিবীর মানুষ তারা দেখে জানতে পারে ভারতের মানুষ ন্যায় বিচার পাচ্ছে। এই জায়গাটা ভারতবর্ষের জমিনে আজকে আমাদের অনুরোধ রইল, করজোরে অনুরোধ রইল, গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে দোষীদেরকে অ্যারেস্ট করুন। সে কে মুসলমানকে হিন্দুকে খ্রিস্টান দেখার দরকার নাই, যারা অন্যায় করবে তাদের শাস্তির দরকার আছে না না? ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, আজকে তাই গোটা পৃথিবী জুড়ে আপনি যদি একবার দেখেন, সবের পিছনে কিন্তু হিংসা ছাড়া অন্য কিছু নয়। এজন্য আমার রব সূরা হুজরাতের মধ্যে সুন্দর করে ঘোষণা দিলেন। সূরা হুজরাতের মধ্যে আমার আল্লাহ সুন্দর করে বললেন, তোমরা একটা সম্প্রদায় আর একটা সম্প্রদায়কে যেন বিদ্রুপ করো না, হতে পারে বিদ্রুপকারীদের চেয়ে উত্তম। তুমি মুসলমান যদি হয়ে থাকো, হিন্দু ধর্মকে তুমি খারাপ বলতে পারবে না। তুমি হিন্দু যদি হয়ে থাকো, মুসলমান ধর্মকে খারাপ বলতে পারবে না। তুমি খ্রিস্টান যদি হয়ে থাকো, মুসলমান ধর্মকে খারাপ বলো না, মুসলমানদের খারাপ বলো না। তুমি মুসলমান যদি হয়ে থাকো, খ্রিস্টানদের খারাপ বলো না। একটা সম্প্রদায় আর একটা সম্প্রদায়কে যেন খারাপ বলো না। কেন আমার আল্লাহ এখানে কোনো ইন্ডিকেট করেন না, মুসলমানের নাম উল্লেখ করে না, হিন্দুর নাম উল্লেখ করে না, খ্রিস্টানের নাম উল্লেখ করে না। আমার আল্লাহ স্পষ্ট ঘোষণা দিলেন সূরা হুজুরাতের মধ্যে, তোমরা একটা সম্প্রদায় আর একটা সম্প্রদায়কে যেন বিদ্রুপ করো না। হতে পারে বিদ্রুপকারীদের চেয়ে তারা উত্তম, হতে পারে বিদ্রুপকারীদের চেয়ে তারা উত্তম। রব আমার সুন্দর করে ঘোষণা দিলেন, তোমরা একটা নারী আর একটা নারীকে যেন বিদ্রুপ করো না, হতে পারে বিদ্রুপকারীদের চেয়ে বিদ্রুপকারীর চেয়ে সে উত্তম। তোমরা কাউকে মন্দ নামে ডেকো না, তোমরা কাউকে নিন্দা করো না, তোমরা কাউকে মন্দ নামে ডেকো না, নিন্দা করো না। তোমার প্রভুর অনুগ্রহ, প্রভুর দয়া তোমরা বর্ণনা করো। ও তরুণীরা শুনে রেখে দিন, এটাই হলো কোরআনের আইন, এটাই হলো কোরআনের আইন, এটাই হলো আল্লাহর আইন। এই জন্য আল্লাহ স্পষ্ট ক্লিয়ার করেছে, তুমি মুসলমান বলে অন্য ধর্মের মানুষকে খারাপ বলতে পারবে না, তুমি অন্য ধর্মের মানুষ মুসলমানকে খারাপ বলো না, এক নারী আর এক নারীকে খারাপ বলো না, কাউকে তোমরা মন্দ উপনামে যেন দেখো না, কাউকে তোমরা ঘৃণা করো না, নেগলেক্ট করো না, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা, অনুগ্রহ বর্ণনা করো।
এর নাম কোরআন। স্পষ্ট আল্লাহ ঘোষণা দিয়েছেন, খবরদার, তুমি মুসলমান বলে যা খুশি বলবে এটা আমি আল্লাহ মেনে নেব না। আমার কোরআনের আইন স্পষ্ট থাকবে কিয়ামত পর্যন্ত। কোরআন সংশোধন সংযোজন করার মতো ক্ষমতা পৃথিবীতে কারোর হবে না। এই কোরআনের আইন 1500 বছর আগে আমার আল্লাহর আইন শরীয়তের বিধান দিয়েছেন, সেই বিধান আজও চলছে, কালও চলবে, কিয়ামত পর্যন্ত কোরআনের আইন থাকবে। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না। সব কিন্তু পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে হিংসা। হিংসা ছাড়া অন্য কিছু নয়। হিংসা, হিংসা, হিংসা ছাড়া অন্য কিছু নয়। এই তরুণিয়া নওজোয়ান যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, লক্ষ্য করুন, বোঝার চেষ্টা করুন। আপনাদের জানা আছে এই হিংসা এই জন্য করতে বারণ করা হয়েছে। বিশ্বনবী হাদিস পাকের মধ্যে বলেছেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানা কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বলে, হিংসা থেকে তোমরা বাঁচো, হিংসা থেকে তোমরা বেঁচে থাকো, হিংসা থেকে তোমরা বাঁচো। কেননা আগুন যেমন কাঠকে খেয়ে নেয়, হিংসা আমলকে খেয়ে নেয়। তোমাদের নামাজ খেয়ে নেবে, তোমাদের টুপি খেয়ে নেবে, তোমাদের সুন্নাত খাবে, ফরজে আইন খাবে, ফরজে কিফায়া খাবে, ওয়াজিব খাবে, মুস্তাহাব খেয়ে নেবে, সুন্নাত খেয়ে নেবে, নফল খেয়ে নেবে। হিংসা যদি তোমাদের ভেতরে যারা পরিমাণ থাকে, তোমাদের আমলগুলোকে সব নষ্ট করে দেবে, খেয়ে ফেলবে, আমলগুলো সব শেষ হয়ে যাবে। ও তরুণীরা শুনে রেখে দিন বাবা, আমার নবী এই জন্য সুন্দর করে বললেন, হিংসা থেকে তোমরা বাঁচো, হিংসা যেন করো না, হিংসা যেন করো না। হিংসা সমস্ত আমলকে খেয়ে নেয়, যেমন আগুন কাঠকে খেয়ে নেয়। আজ আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, কি হিংসার কথা বলবো রে ভাই, কি অন্য গায়ের কমদের কথা বলবো রে ভাই, আপনি মুসলমানদের দিকে যদি একবার তাকান, ও তরুণিয়া শুনে রেখে দিন, আজকে হিংসা কোথায় গিয়ে পৌঁছেছে একবার খালি লক্ষ্য করুন। এক চায়ের দোকানে খরিদ্দার যদি বেশি হয়, অপর চায়ের দোকানের মাথা গরম হয়ে যায়। কথা বলে না, কথা বলে না। এক চায়ের দোকানে খরিদ্দার যদি বেশি হয়, অপর চায়ের দোকানের মাথা গরম হয়ে যায়, তখন ওরা মাথা ঠিক থাকে না ভাই। কেউ যদি উন্নতি একটু বেশি করে ফেলে, কারো যদি উত্থান ঘটে, ও তরুণিয়া শুনে রেখে দিন, তাকে কিভাবে জামা ধরে, কিভাবে লুঙ্গি ধরে, পায়জামা ধরে নামানোর চেষ্টা করে। ও তরুণিয়া শুনে রেখে দিন, আজকে হিংসা কোথায় গিয়ে পৌঁছেছে ভাই।
দাড়িওয়ালা দাড়িওয়ালা হিংসা, হাজি সাহেবে হাজি সাহেবে হিংসা, দোকানদার দোকানদার হিংসা, হুজুরে হুজুরে হিংসা, পীরেতে পীরেতে হিংসা, চাচা ভাই পয় হিংসা, মামা ভাগনাই হিংসা, চাচা ভাই পয় হিংসা। ও তরুণীরা শুনে রেখে দিন, চাস্তো ভাই চাস্তো ভাই হিংসা। আজকে হিংসা দেখো সব সীমা ছাড়িয়ে গেছে। হিংসা হিংসা করতে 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 এমন জায়গায় পৌঁছেছে, ও তরুণীরা সে জানতেই পারে না যে আমার আমল নামা সব নষ্ট হয়ে যাচ্ছে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ গোনার পুটলি চাপিয়ে জাহান্নামে পাঠাবে, এটা সে জানে না। শুধু হিংসা করার কারণে একজনের উন্নতি দেখে সহ্য করতে না পেরে তার আমলগুলোকে ধ্বংসের দিকে পাঠিয়ে দিচ্ছে। কথা ঠিক কি না? কথা বলো জি। এই হিংসা, এই জন্য হিংসা সমস্ত আমলকে খেয়ে নেয়। কে বলছেন? বিশ্বনবী। ঘোষণা কার? বিশ্বনবী। ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানা কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বললেন, হিংসা থেকে তোমরা বাঁচো, পরহেজ করো, হিংসা সমস্ত আমলকে খেয়ে নেয়। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, ও তরুণীরা, নওজোয়ানেরা, ও যুবকেরা, কাল কিয়ামতের ময়দানে নামাজ থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, জুব্বা থাকবে, কিন্তু ভেতরে ছিল অহমিকা, হিংসা, ভেতরে ছিল অহমিকা, অহংকার, ভেতরে ছিল হিংসা। ও তরুণীরা, কাল কিয়ামতের ময়দানে ছিল তার মধ্যে মিথ্যা, ছিল তার মধ্যে গীবাত, ছিল তার মধ্যে চগলখড়ি, ছিল তার মধ্যে রিয়া, ছিল তার মধ্যে ফাঁকার, এতিমের মাল হরণ করেছে, ভিক্ষুককে মেরে তাড়িয়ে দিয়েছে। কাল কিয়ামতের ময়দানে এই মানুষগুলো নাজাত পাবে না, নাজাত পাবে না, নাজাত এরা পাবে না। এই জন্য আমার রব সুন্দর করে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, যাতে করে তোমাদের ভেতরে কোনো ত্রুটি না থাকে। রাখবে যেমন দাড়ি, টানবে না আর ভুলকেরও বিড়ি, পড়বে যেমন নামাজ, জমির আল কেটে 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 বাড়িয়ে নিও নারাজ। রাখবে যেমন রোজা, মিথ্যা হবে না তোমাদের জন্য সোজা, মাথায় দেবে তোমরা টুপি, লোকের পিছনে চালাবে না আর কূটনীতি। টানবে যেমন তসবি, গুনবে যেমন তসবি। আমি আল্লাহ বলি, অহংকার আর তোরা কি করে করবি?
এই জন্য এই অ্যাপসগুলো আপনি লোড করবেন না, এগুলো বাদ দেন, এগুলো নেগেটিভ দিক, এই নেগেটিভগুলো ছাড়ুন। কোরআন স্পষ্ট ঘোষণা দিচ্ছে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজগুলো তোমরা আদেশ করো, ভালো কাজগুলো তোমরা জানিয়ে দাও, ভালো কাজগুলো তোমরা বলে দাও, আর খারাপ কাজগুলো নিষেধ করো, বারণ করে দাও। এই আদেশ আর নিষেধ যদি মেনে নিয়ে পৃথিবীর জমিনে কোনো বান্দা বান্দি যদি সোজা পথের পথিক হতে পারে, ওই বান্দার জন্যই আল্লাহ রেখেছেন জান্নাতুল ফেরদাউস। আওয়াজ করে বলো, আরো জোরে করে বলো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে, পৃথিবীর জমিনে ভালো কাজগুলো করেছে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তাদের জন্য রয়েছে কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্যই রয়েছে আমার জান্নাতুল ফিরদাউস। এই জন্য ছোট অ্যাপসগুলো, এইগুলো, এই জন্য নেগেটিভ অ্যাপসগুলো আমাদের ছেড়ে দেওয়া দরকার আছে না নাই? কথা বলে না? নেগেটিভ অ্যাপসগুলো আমাদের ছেড়ে দেওয়া দরকার আছে না নাই? আওয়াজ করে বলো। এই জন্য নেগেটিভ দিকগুলো আমাদের ছাড়তে হবে আর পজিটিভ দিকগুলো আমাদের ধরতে হবে। ও তরুণিয়া, নেগেটিভ অ্যাপস ছাড়ুন আর পজিটিভগুলো ধরুন। আরও আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাই বোঝন। আপনারা যখন বাজারে যান, আপনারা যখন মালঞ্চ বাজারে যান, আপনারা যখন বয়ানমারি বাজারে চলে যান, ও তরুণিয়া শুনে রেখে নিন, মালঞ্চ বাজারে যখন যান, বয়ানমারি বাজারে যখন যান, সিরিজতলায় যখন যান, হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনবেন বলে বেরিয়েছেন। এই ফোনটা যখন কিনতে গেলেন, এটা হলো অ্যান্ড্রয়েড একটা ফোন আপনি কিনলেন, এই ফোনের মধ্যে দেখবেন কতগুলো অ্যাপস আপনার দেওয়াই থাকে। ফোনটা যখন আপনি কিনতে যান একবার লক্ষ্য করে দেখবেন, হতে পারে সেটা ভিভো, হতে পারে সেটা অপো, হতে পারে সেটা স্যামসাং, হতে পারে সেটা সোনি এরিকসন, হতে পারে সেটা নোকিয়া, হতে পারে সেটা এলজি। যখন আপনি অ্যান্ড্রয়েড একটা ফোন নেবেন, এই ফোনের মধ্যে দেখবেন কতগুলো অ্যাপস দেওয়া থাকে। এর মধ্যে মেসেজ আছে, ক্যালকুলেটর আছে, সেটিংস আছে, এর মধ্যে আপনাদের জানা আছে, এর মধ্যে মেসেজ আছে, এর মধ্যে ক্যালেন্ডার আছে, এর মধ্যে ক্যালকুলেটর আছে, এর মধ্যে এরকমভাবে কতগুলো অ্যাপস দেখবেন দেওয়া থাকে। ও যুবকেরা, বাকি অ্যাপসগুলোকে আপনাকে লোড করতে হয়, এর জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হয়, নেট আপনাকে মারতে হয়, বাকি অ্যাপসগুলোকে আপনাকে লোড করতে হয়। এই অ্যাপস হয় দুই ধরনের, যখন আপনি লোড করলেন, এক ধরনের অ্যাপস আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর এক ধরনের অ্যাপস দেখবেন আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দেবে। এই অ্যাপসগুলো যখন লোড করছেন, এই অ্যান্ড্রয়েড সেটের মধ্যে, এর মধ্যে আপনি 30 পারা কোরআন শরীফ ভরতে পারবেন।
জোরে বলতে পারেন না? এর মধ্যে আপনি 30 পারা কোরআন শরীফ পড়তে পারবেন, এর মধ্যে আপনি তাফসীর জালালাইন পড়তে পারবেন, তাফসীর তাবারি পড়তে পারবেন, তাফসীর হুলমারি পড়তে পারবেন, তাফসীর তাবারি পড়তে পারবেন। এই সমস্ত তাফসীর গ্রন্থগুলো যখন আপনি পড়বেন, এর মধ্যে আপনি মিশকাত শরীফ পড়বেন, বুখারী শরীফ পড়বেন, আবু দাউদ শরীফ পড়বেন। আরবি আপনি পড়তে পারেন না, বাংলাগুলোকে লোড করে যখন আপনি পড়বেন, এই সময়তে দেখবেন বাংলাগুলো যখন আপনি পড়বেন, ওই বাংলাগুলো পড়বেন, সাথে আপনি সচেতন হবেন, ওই বাংলাগুলো পড়বেন কুসংস্কার থেকে বাঁচবেন, ওই বাংলাগুলো পড়বেন সোজা পথের প্রতীক হবেন, ওই বাংলাগুলো পড়বেন ইসলামের দিকে ধাবিত হবেন। যখন আপনি বাংলাগুলো পড়ে সচেতন হবেন, সোজা পথের প্রতীক হয়ে যাবেন। আলেমদের সঙ্গে একটু ডিসকাস করবেন, সোজা পথের আপনি প্রতীক হবেন। ওই মোবাইল দেখে দেখে পড়ার জন্য আল্লাহ রাজি হলে আপনার নেকির খাতায় নেকি লিখে দেবেন। আরো জোরে বলো, আরো জোরে বলো। আবার এর মধ্যে যদি আপনি সিনেমা লোড করেন, এর মধ্যে যদি আপনি ভিডিও লোড করেন, এর মধ্যে যদি আপনি সিনেমা লোড করেন, এর মধ্যে যদি ফালতু গেমগুলোকে লোড করেন, যে গেমে আপনার সময় নষ্ট হয়, যে গেমে আপনার ব্রেনকে নষ্ট হয়, যে গেমে আপনার সময় অতিবাহিত হয়, যে গেমে আপনার সময় অতিবাহিত হয়, যে গেম খেলতে খেলতে নিজের সেন্স ঠিক থাকে না ভাই, রেল লাইনের ওপরে বসে বসে যখন এমন ঝোঁকে খেলা হয়, প্ল্যাটফর্মের ওপরে বসে বসে যখন এমন ঝোঁকে খেলা হয়, রেল চলে যায়, প্ল্যাটফর্মে বসে আছে কোনো খবর নাই, ট্রেন লাইনের ওপরে বসে বসে গেম খেলছে ভাই, ট্রেন এসে মেরে উড়িয়ে দিয়ে চলে যাচ্ছে, এতেও তার কোনো খবর নাই। এই গেমগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এগুলো হলো অপচয় খরচা, নেট মেরে আপনি খরচা করছেন। এইরকম দুটো একটা গেমের নাম বলছি, আপনারা আরো বারো ক্লিয়ার হবেন, আপনাদের জানা আছে। নাম হলো তার FREE FIRE, মা কাজ বললি রেগে ফায়ার, দেবে না সাইকেলে গিয়ার, এর নাম হচ্ছে FREE FIRE. আমার মুরব্বীরা মনে হয় জানে না, মুরব্বীরা মনে হয় শোনে না, কারণ তারা অফলাইনের লোক, ওরা মনে হয় বুঝবে না, কিন্তু অনলাইনের ভাইরা জানে। কথা বলো ঠিক কি না? মাঝে মাঝে খেলে আমার ছেলে পাবজি, বাপ ডাকছে রেগে যাচ্ছে জি, চলবে কতদিন জি। ও তরুণিয়া শুনে কেদিন বাবা, এই গেমে আপনার সময় নষ্ট, পয়সা নষ্ট, ব্রেন নষ্ট, সেন্স ঠিক থাকে না, এগুলো আপনার জাহান্নামায় যাবার কারণ হয়ে যায়। এই জন্য আপনি পজিটিভ অ্যাপসগুলো লোড করুন, আল্লাহর কোরআন শুনে ভরুন, কেরাত শুনুন, gojol শুনুন, ওয়াজ শুনুন, এতে আপনার কাজে লাগবে। কিন্তু হারাম জিনিসগুলো লোড করবেন না, জাহান্নামার দিকে যাবেন না।
তবে আপনাদের আমি যেটা বোঝাতে চাইছিলাম, তাহলে অ্যাপস হলো দুই ধরনের, একটা নেগেটিভ আর একটা পজিটিভ। ছাড়ারগুলো ছাড়তে হয়, ধরারগুলো ধরতে হয়।